আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা একটা জিনিস জানি, টোকের বাজার এসে চায়ের জন্য বিখ্যাত। কোন দোকান? এই দোকানটাই। এখান থেকে গাড়ির পাশে দোকানটা, গাড়ির পাশে দোকানটা চা বিক্রি, দেখেন সুন্দর ইয়েভাবে চা বিক্রি, গরুর গরুর দুধের চা। আমার জন্য একটা ইয়ে করছেন না? এটা এটা
ভাই সিগারেট আছে?
আমার একটা চা দিচ্ছে, দেখেন। আর দেখি খাই টেস্ট করে তাহলে চাটা কেমন। এখানে বসি, আগে তাদের ব্লগ ইয়ারা একটু দেখাইতেছে আপনাদের। এখানে চা চা ইয়ারা দেখাইতেছে আপনাদের, চা খাই। এখানে সব সুন্দর একটা পরিবেশ করছে। এখানে গরুর দুধ আমাকে পরিচ্ছন্ন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন গরুর দুধ ইয়া সহকারে সুন্দর ইয়া করতেছে, দেখেন কত সুন্দর করতেছে, দেখেন খুবই সুন্দর। মানুষ এখানে গম গম চাওয়ার জন্য, তাহলে মনে হয় সম্ভবত এই দোকানটাই হয়তো চার জন্য বিক্রি হতে পারে, এই দোকানটাই হতে পারে, এই দোকানটাই হতে পারে। তাহলে আমিও চা শুরু করলাম, দিয়ে টেস্ট করি, তারপর আপনাদের ইয়া দেখতেছি। রিভিউ দিব একটা। এসে চায়ের রং, চায়ের রংটা দেখেন, গরুর দুধ তো আশা করি ভালো লাগবে আমার কাছে। মানুষের গম গম দেখেন, তার মনে হয় এখানে যেহেতু এখানে মানুষের বেশি ইয়া করে, এখানে চায়ের জন্য হম খুব ভালো লাগতেছে। দেখেন মানুষের চার ইয়াটা মানুষের ভরা এসে দোকানটা, এই দোকানে আপনারা আসতে পারেন।